একটা সন্তানও আপনার জন্য দোয়া করতে পারে না। এই জন্য বলি মা, হালাল উপার্জন করেন, কম খাবেন, কম পরবেন। এই জন্য মাগো, হালাল খাবারটা সন্তানগুলোরে খাওয়াবেন। আপনার সন্তান আলেম হবে, আপনার সন্তান কোনোদিন জালেম হবে না। ঠিক কিনা বলেন? যেই সন্তান হালাল খাবে সেই সন্তান হারামের কাছেও যাবে না। ঠিক কিনা বলে? যেই সমস্ত সন্তানেরা হারাম খায় মাদ্রাসায় যায়, এই সমস্ত সন্তান মাদ্রাসায় থাকে না। যাই কয়, হুজুর আমার সন্তান তো কথা শুনে না, শুনবো কেমনে? তুমি তো বেনামাজি। ও ভাই, শুনবো কেমনে? তুমি তো হারাম খাও, ঘুষখোর, সুদখোর, সমাজের মধ্যে অভাব নাই। ঠিক কিনা বলেন? আজকে সব সমাজের মানুষ যদি হালাল উপার্জন করত, আজকে এই মাহফিলে জায়গা হতো না। ঠিক কিনা বলেন? আজকে হারামখোরকে ওই যে হারামখোরের মতো শয়তান আবুল সরকার, ঠিক কিনা বলেন? বাউল আবুল সরকার, সে নাস্তিক, জোরে বলেন ঠিক কিনা? এই আবুল সরকার আমার আল্লাহর গালি দেয়। যারা হারামখোর সমাজের ভিতরে, বদখোর, সুদখোর, গাঁজাখোর, এরা হইল সমাজের ভিতরে কাকে কি বলবে সে কখনো চিন্তা করে না। ঠিক কিনা বলে? এই আবুল সরকার আমার আল্লাহর গালি দেয়। সারা বাংলাদেশ এখন আবুল সরকারের লইয়া তুলপাড়, ঠিক কিনা বলেন? এত ভাবে উলামায়ে কেরাম, সারা বিশ্বের সমস্ত মুসলিম জাতি একত্রিত হয়ে আবুল সরকারের ফাঁসি চাই কি চাই না তুলে বলেন? আরো তুলে বলেন ঠিক কিনা? আবুল সরকারের ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই আবুল সরকার বলে কি জানেন? বলে আল্লাহ এক, আল্লাহ এক মুখে এত কথা বলে কেন? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাস্তিক। আবুল সরকার নাস্তিক। সে বলে কি জানেন? এক মুখে আল্লাহ এত কথা বলে কেন? আল্লাহর বলে আগা মাথা সে খুঁজে পায় না। আল্লাহর কোনটা আগা মাথা সে বলে খুঁজে পায় না। এই আবুল সরকার সে সে মনে হয় যার সন্তান, ওর মা মনে অবৈধ ছিল। নাস্তিক বেদিনদের সঙ্গে তাদের উঠা বসা ছিল, ঠিক কিনা বলেন? এরপরে সে আমার আল্লাহরে বল ধরে বলে, বলেন তো আবু জাহেলও কখনো আল্লাহরে ভুল ধরতো না, ভুল ধরতো। আবু জাহেলের চাইতে বড় নাস্তিক হইলে আবুল সরকার, বাউল সরকার, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে বাউলদেরকে যেখানেই পাবেন সেখানেই ঠেঙ্গে পা বেরিয়ে তাদেরকে দিবেন, ঠিক কিনা বলেন? সে কোরআনের অবমাননাকারী। সে বলে সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা এত নাচের কথা কইল কেন, এত নাচের কথা কইল কেন? কোরআনে বলে আল্লাহ তাআলা নাচতে কইছে। সে বলে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল, কয় মিন শাররিল ওয়াসওয়াসি ফি সুদুরিন নাস। আল্লাহ বলে নিজেও নাচে, এর লেগে বাউল সরকাররা নাচতে নাচতে গান করে। এখন বলেন, এই ব্যক্তি যে কোরআনের কথাটা বলল, এর মা নাস্তিক, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ নাস্তিক, ঠিক কিনা বলেন? আবুল সরকারের মা মনে হয় বিদেশি প্রোডাক্ট নাকি আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা এই কাইদা বাজার থেকে ডক্টর ইউনূস সাহেবকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা বাংলার তৌহিদি জনতা আবুল সরকারের ফাঁসি চাই, জুড়ে বলেন ঠিক কিনা? আজকে তারা আমাদের এই বাংলার জমিনে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, জীবন থাক আর যাক, তাকে দুনিয়ায় মাটির সঙ্গে মিশিয়ে দিব, ঠিক কিনা বলেন? আমরা নামাজ পড়ি আর না পড়ি, নামাজ না পড়লেও তো আমাদের ইমান মজবুত আছে, ঠিক কিনা বলেন? কিছু কিছু নাস্তিকেরা তাও এই কথা বলে, কিন্তু এই আবুল